হরিদাস ঠাকুরকে একজন মুসলিম রাজা বলেছিল যে, তোমার কৃষ্ণের নাম জপ বন্ধ করে আল্লাহর নাম জপ করা উচিত। তিনি তখন বললেন যে তিনি কৃষ্ণের নাম জপ বন্ধ করতে পারবেন না। তারপর তারা তাকে বলল, তুমি যদি কৃষ্ণের নাম জপ বন্ধ না করো তাহলে তোমাকে শাস্তি দেওয়া হবে। তিনি উত্তরে বললেন, তোমরা আমার সারা শরীর খণ্ড খণ্ড করে কেটে ফেলতে পারো, কিন্তু যতক্ষণ একটি খণ্ড অবশিষ্ট থাকবে সেই খণ্ডটিও Harinam করতে থাকবে। তারপর তাকে বাইশ বাজারে চাবুক মারা হলো। লোকেরা তাকে চাবুকের আঘাতে মেরে ফেলতে চাইল, কিন্তু তিনি কৃষ্ণের দ্বারা সুরক্ষিত রইলেন এবং যদিও তারা তাকে চাবুক মারছিল তার দেহে কোনো চিহ্ন পড়েনি। তখন যাদের ওপর চাবুক মারার দায়িত্ব ছিল তারা বাইশ বাজার ঘোরার পর খুবই দুঃখিত হয়ে বিলাপ করতে লাগলো। হরিদাস ঠাকুর বললেন, তোমরা এত দুঃখিত কেন? আমরা দুঃখিত কারণ তুমি এখনও মারা যাওনি। কেন? কারণ রাজা আমাদের মৃত্যুদণ্ড দেবে, কেননা আমরা চাবুক মারা সত্ত্বেও তুমি মারা যাওনি। তিনি বললেন, তাহলে আমি যদি মারা যাই তাতে কি তোমরা খুশি হবে? হ্যাঁ হ্যাঁ, আমরা খুবই খুশি হব যদি তুমি মারা যাও। তখন তিনি বললেন, ঠিক আছে। এই বলে তিনি শুয়ে পড়লেন এবং সমাধিস্থ হলেন। তখন তাকে বাইরে থেকে মৃত বলে মনে হচ্ছিল। তারা কোনো শ্বাস প্রশ্বাস নিতে দেখল না এবং কোনো হৃদস্পন্দন শুনতে পেল না। সে মারা গেছে, সে মারা গেছে, রাজাকে গিয়ে বল বলো এবার তিনি আমাদের বড় পুরস্কার দেবেন, আমরা বেঁচে গেলাম, সে মারা গেছে। তারা নবাব সেই বাদশার নিকট দৌড়ে গিয়ে বলল, সে মারা গেছে, সে মারা গেছে, আমরা আমাদের কাজ করেছি। তখন রাজা দেখতে এলো এবং তারা পরীক্ষা করে জানালো, হ্যাঁ, সে মারা গেছে। রাজা বলল, তাহলে এখন তাকে পোড়ানোর ব্যবস্থা করো। কিন্তু পুরোহিত এসে বলল, না, ওকে পোড়ানো যাবে না, আর না তো কবর দেয়া হবে। ওর আত্মাকে শান্তিতে বিশ্রামের অনুমতি দেয়া যাবে না। ওকে নদীতে ছুঁড়ে ফেলে দাও, যাতে কুকুর এসে ওর মাংস খায় এবং ওর আত্মা শান্তির অভাবে চারিদিকে দিশাহীন হয়ে ঘুরে বেড়ায়, কারণ ও সঠিক পথ অনুসরণ করেনি। তখন রাজা বলল, ঠিক আছে, একে নদীতে ফেলে দাও। তখন দুজন লোক তাকে ওঠানোর চেষ্টা করল, কিন্তু হরিদাস ঠাকুর যেহেতু হৃদয়ে কৃষ্ণের ধ্যান করছিলেন, তাই তিনি খুব ভারী হয়ে উঠলেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো ভারী। সেই দুজন তাকে এক ইঞ্চিও নাড়াতে পারল না। রাজা হতভম্ব হয়ে গেল। আরও লোক আনো, ওকে সরাও, ওকে নদীতে ফেলে দাও, ফেলে দাও, ওকে টানো, ফেলে দাও। কিন্তু তাকে সরানো গেল না। রাজা বলল, হাতি আনো। তারা হাতির সাথে দড়ি দিয়ে তার দুই পা বাঁধল এবং টানল। চিৎকার করতে লাগলো, আহ, খোঁচা দিল, কিন্তু তবুও তাকে সরানো গেল না। কি করা যায়? তারপর হঠাৎ হরিদাস ঠাকুর তুলোর বলের মতো হালকা হয়ে গেলেন। তাদের একজন তখন তাকে বলের মতো করে নদীতে ছুঁড়ে ফেলল। তখন তিনি নদীর পৃষ্ঠে ভাসতে থাকলেন। বাতাস উল্টো দিক থেকে বইতে লাগলো এবং তিনি অন্য পাড়ে গিয়ে ধাক্কা দিলেন। তার জ্ঞান ফিরল এবং তিনি নদী থেকে লাফিয়ে উঠলেন। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hareramhareram রাম রাম হরে হরে। তিনি নৃত্য করতে লাগলেন এবং দূরে চলে যাচ্ছিলেন। তখন রাজা ও কাজী বলল, দেখো, তারা এটা বিশ্বাস করতে পারল না। রাজা তৎক্ষণাৎ বলল, ডাকো, আমাকে এক্ষুনি একটা নৌকা এনে দাও। রাজাকে তার লোকেরা অন্য পাড়ে নিয়ে গেল। অন্য পাড়ে যেতেই সে হরিদাস ঠাকুরের পেছনে দৌড় এলো দৌড়ে এলো। ভূপতিত হয়ে হরিদাস ঠাকুরের চরণ জড়িয়ে ধরল। আপনি কৃপা করে আমার অপরাধ মার্জনা করুন, আমি আপনাকে চিনতে পারিনি। আমি যে আপনি যে একজন মহান পীর, আপনি একজন মহান গুরু। তিনি বললেন, আমি তোমাকে ক্ষমা করতে পারি যদি তুমি প্রতিজ্ঞা করো যে তোমার রাজ্যে কেউ মানুষকে Harinam জপে বাধা দেবে না। তখন পুরোহিত দৌড়ে এলো এবং ভূপতিত হয়ে হরিদাস ঠাকুরের চরণ জড়িয়ে ধরল। কৃপা করে আমাকে ক্ষমা করুন, আমি অনেক বড় ভুল করেছি। তারপর এভাবে তারা প্রতিজ্ঞা করল যে তারা আর কোনো বাধা দেবে না। হরিদাস ঠাকুর তাদের ক্ষমা করে দিলেন। তাহলে এই গল্প শুনে আমাদের কি মনে হয়? যাই হয়ে যাক না কেন, Harinam জপ কখনো ছাড়া উচিত নয়, Harekrishna নাম কখনো ছাড়া উচিত নয়। একটাই নাম, শুধু Harekrishna মহামন্ত্র, কৃষ্ণ নাম জপ করো। Harekrishna Harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, Hareramhareram রাম রাম হরে হরে। এতেই আমাদের জীবন ধন্য। Harekrishna, জয় গৌর নিতাই, হরি বল। নমস্কার।